আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
শেখ হাসিনার সেই বিখ্যাত উক্তি, ভারতকে যা দিয়েছি ভারত আজীবন তা মনে রাখবে। ভারতকে আজীবন কি কি দিয়েছে শেখ হাসিনার স্বৈরাচার সরকার, আমজনতা জানতে চায়। তার ১৬ বছরের শাসন আমলে কি কি অসম চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে জাতি জানতে চায়। শুধু এক বর্ডারের জিরো পয়েন্টে তার কাটার বেড়া নির্মাণের ভারতীয় বিএসএফ কে যে সুযোগ দিয়েছে শেখ হাসিনা, ঠিক তার কারণেই ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির মধ্যে এত টেনশন দেশের বিভিন্ন সীমান্তে। ভারতীয়দের হাতে আক্রান্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে এই জঘন্য বর্ডার চুক্তির কারণে। শুধু নিজের ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্যই এমন নানা চুক্তি করা হয় শেখ হাসিনার শাসনামলে, যেখানে লাভবান হয় ভারত আর ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশ। ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার এসব নানা অবৈধ ও অসম চুক্তি বাতিল করবে, এটাই সাধারণ মানুষের দাবি। তো আসুন এবারে ভিডিওর ভেতরে প্রবেশ করা যাক। শেখ হাসিনার প্রতি মোদি ও ভারতের প্রেম সারা বিশ্ব জানে। কি কি দিল ভারতকে হাসিনা এ পর্যন্ত, আসুন দেখা যাক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শেখ হাসিনার ক্ষমতায় আসার পর ভারতীয় আগ্রাসন এবং ভারতের একতরফা চুক্তির ধারাবাহিকতা অনেকটাই বেড়ে গিয়েছিল। ২০০৯ সাল থেকে ২০২৪-এর আগস্টের ৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ পতিত স্বৈরাচার সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত ভারত বাংলাদেশ সম্পর্ক বিভিন্ন ক্ষেত্রে চমৎকার মনে হয়েছিল, যাকে এক পর্যায়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে সরকার থেকেই প্রচার করা হতো। এসব অবৈধ সম্পর্ক আমজনতার কাছে আপত্তিকর ও মানহানিকর ছিল। ভারতের সাথে সুসম্পর্কের কথা বলে ভারতের অঙ্গরাজ্য হবার আশঙ্কায় জাগিয়ে দেয় শেখ হাসিনা। শেখ হাসিনার শাসনের বছরগুলো বাংলাদেশকে ভারত নিজের ইচ্ছে মতো শোষণ করেছিল, অথচ জনগণ তখন টু শব্দটি পর্যন্ত করতে পারেনি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়ে। যারা কথা বলেছে, সরকারের সমালোচনা করেছে, তাদের অনেকেরই পরিণতি হয়েছিল ভয়াবহ। সেসব আমরা সবাই জানি। ট্রানজিট সুবিধা, বাণিজ্য, পানির ন্যায্য হিস্যা, সীমান্ত নিরাপত্তা সবকিছুতেই আওয়ামী লীগ সরকার একের পর এক ভারতকে সুবিধা দিয়েছিল। কিন্তু সেগুলোর প্রতিদানে বাংলাদেশ কি কিছু পেয়েছিল? আর কেনই বা শেখ হাসিনার প্রতি মোদি ও ভারতের এত প্রেম? স্বৈরাচার সরকার কি কি চুক্তি ভারত বাংলাদেশের মধ্যে করেছিল, এসব জানা খুবই জরুরি।
2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর 2010 সালের জানুয়ারিতে শেখ হাসিনা ভারত সফরে গিয়েছিলেন। এই সফরে উভয় দেশের মধ্যে 100 কোটি ডলারের ঋণ রেখা মানে লাইন অফ ক্রেডিট চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এছাড়া 2009 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে মাদক চোরাচালান বিরোধী সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যা পরবর্তীতে 2011 ও 2012 সালেও অনুষ্ঠিত হয়। এত চুক্তির পরেও ভারতের অবৈধ মাদক, মদ, ফেন্সিডিল, ইয়াবা সহ আক্রান্ত এদেশের যুব সমাজ। 2009 সালে সরাসরি কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি ঠিকই, কিন্তু উভয় দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। ঠিক সে সময় থেকেই বাংলাদেশে ভারতের আগ্রাসন বাড়তে শুরু করে। 2010 সালের নভেম্বরে প্রথম বাংলাদেশ ভারত নৌ ট্রানজিট চুক্তি স্বাক্ষর করেছিল, যার মাধ্যমে ভারত বাংলাদেশের নৌপথ ব্যবহার করে পণ্য পরিবহনের সুযোগ পেয়েছিল। 2011-তে ফ্রেমওয়ার্ক চুক্তি হয়েছিল ভারত বাংলাদেশের মাঝে। এই চুক্তির আওতায় পানি, বিদ্যুৎ, পরিবহন, শিক্ষা, পর্যটন ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতা অন্তর্ভুক্ত ছিল। এরপর 2013-তে প্রত্যাবর্তন চুক্তি হয়েছিল ভারত বাংলাদেশের মাঝে। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ একে অপরের কাছে অপরাধী ও বন্দীদের হস্তান্তরের প্রক্রিয়া নির্ধারণ করেছিল। কিন্তু সুকৌশলে এই চুক্তির নানা ফাঁক ফোকরে শেখ হাসিনার প্রত্যাবর্তন আটকে দিয়েছে ভারত। মূলত এসব চুক্তি পর্যালোচনা করলে বোঝা যাবে ভারতের পক্ষে ভারতের স্বার্থ রক্ষায় শেখ হাসিনা বাংলাদেশের সবকিছু জলাঞ্জলি দিয়ে এসব বিপজ্জনক চুক্তি করে। 2015 সালে স্থল সীমান্ত চুক্তি করে ভারত বাংলাদেশ। 1974 সালের স্থল সীমান্ত চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে এই চুক্তি স্বাক্ষরিত করেছিল, যার মাধ্যমে ছিটমহল বিনিময় ও সীমান্ত নির্ধারণের বিষয়গুলো সমাধান করা হয়েছিল বলা হলেও 3 বিঘা করিডোর বিএসএফ এর বাড়াবাড়ি এখনো দেখা যায়। নামমাত্র ট্রানজিট ফ্রির বিনিময়ে কম সময়ে বাংলাদেশের বুকের ওপর দিয়ে ভারতের অপরাপর অংশ বা সেভেন সিস্টার্স এর রাজ্যগুলোতে ভারতের পণ্য বা গোলাবারুদ পরিবহন করা যায়। এসব শুধু অসম চুক্তিই না, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক বটে। 2017 সালে দুটি দেশের মাঝে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। প্রতিরক্ষা খাতে প্রশিক্ষণ ও প্রযুক্তি বিনিময়ের জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। অনেকে মনে করেন বাংলাদেশের সাথে কারো যুদ্ধ হলে ভারতের সাথেই হবে, তাহলে এমন একটা আগ্রাসী দেশের সাথে সামরিক নির্ভরশীলতা বা সামরিক প্রশিক্ষণ সহযোগিতা মানেই বিপদ আরো ডেকে আনা। 2018 সালে বাণিজ্য সহযোগিতা চুক্তি ও 2019-এ জ্বালানি সহযোগিতা চুক্তি হয়েছিল। দুটো চুক্তির মধ্য দিয়ে ভারত বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করেছিল। 2020 সালে ভারত বাংলাদেশের মাঝে জ্বালানি চুক্তি করেছিল। এই চুক্তিতে বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী লাভের সুযোগ সীমিত হয়ে পড়েছিল।
বাংলাদেশকে ভারতীয় ব্যবসার ওপর নির্ভরশীল করে তুলেছিল। একই বছর বৈদ্যুতিক ট্রান্সমিশন চুক্তি হয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশে ভারত বিদ্যুৎ রপ্তানি করতে পেরেছিল। এসব চুক্তিতে আদানির সাথে যেমন দুর্নীতির চুক্তির অভিযোগ রয়েছে, তেমনি রাষ্ট্রের স্বার্থের কথা চিন্তা না করে ভারত ও আদানির কাছ থেকে বেশি দামে ও অর্থলোপাটের বিদ্যুৎ ক্রয়ের ব্যবস্থা করা হয়েছে। ভারতের আগ্রাসন অতি স্পষ্টভাবেই ফুটে উঠেছে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মধ্য দিয়ে। সুন্দরবনের পরিবেশ বিপর্যস্ত হবার আশঙ্কা থাকার পরেও রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র দেখেছে বাংলাদেশের মানুষ। 2021 সালে বাংলাদেশ ভারত বাণিজ্য চুক্তি হয়েছিল। ভারসাম্যহীন বাণিজ্যে একতরফা ভারত রপ্তানি করেছে 16 বিলিয়ন ডলারের পণ্য, বিপরীতে 2 বিলিয়ন ডলার রপ্তানি করেছে বাংলাদেশ। শুল্কমুক্ত পণ্যের সুযোগ বাংলাদেশ পায়নি ভারতের থেকে কখনোই। চুক্তির আওতায় শুল্ক অব্যাহতি এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতা দূর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু এই চুক্তির মাধ্যমে ভারতের পণ্য বাংলাদেশের বাজারে ঢুকছিল খুব সহজেই। অথচ বাংলাদেশ তার পণ্য ভারতে রপ্তানি করার ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। এভাবে বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্যের আধিপত্য বাড়ানো হয়েছিল। এমনকি বাংলাদেশের তৈরি পোশাক ইউরোপ আমেরিকার বাজারে কার্গো বিমানে দিল্লি বিমানবন্দর থেকে রপ্তানির ট্রানজিট পেলেও সেখানকার প্রশাসন পোশাক রপ্তানি অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষের বিমাতাসুলভ আচরণে দিল্লি বিমানবন্দর থেকে রপ্তানি না করে মালদ্বীপ থেকে রপ্তানির বিকল্প পথ খুঁজতে হয়েছে বাংলাদেশের পোশাক রপ্তানিকারকদের। এছাড়া মিউচুয়াল ল্যান্ড অফ ক্রেডিট চুক্তি হয়েছিল। ভারতের কাছ থেকে 100 কোটি ডলারের ঋণ নিয়েছিল বাংলাদেশ। এই ঋণ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ ভারতের অর্থনৈতিক আধিপত্য বাড়িয়েছিল। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি ওই একই বছর হয়েছিল, কিন্তু এই চুক্তির মাধ্যমে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসেনি। ভারত সীমান্ত হত্যা বন্ধ করেনি। এই চুক্তি শুধুমাত্র ভারতের নিরাপত্তা বৃদ্ধিতে সহায়ক হয়েছিল। গত 15 বছর বিএসএফ বাংলাদেশের 600 নাগরিককে সীমান্তে হত্যা করে, অর্থাৎ প্রতি মাসে 3 জনের অধিক। 2022 সালে বাংলাদেশ ভারতের মাঝে সার্বিক সহযোগিতা চুক্তি ও হাইড্রো পাওয়ার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এতে বাংলাদেশের পানির উৎস ব্যবহারের উপর ভারতীয় প্রভাব বৃদ্ধি পেয়েছিল। এতে ভারতে বেশি লাভবান হয়েছিল। তিস্তা চুক্তির কোনো বালাই ছিল না। ভারত আন্তঃসীমান্ত স্বীকৃত 54 নদীর 36টির ওপর 54টি বাঁধ বা ব্যারেজ এবং ড্যাম তৈরি করেছে। এতে শুষ্ক মৌসুম ও গ্রীষ্মকালীন সময়ে খরার পানি শূন্যতায় বাংলাদেশ মরুভূমি অঞ্চল হবার উপক্রম হয়েছে। আর বর্ষায় বন্যাতে ডুবেছে বাংলাদেশের বিস্তর এলাকা ভারতের ছেড়ে দেওয়া পানিতে। আন্তর্জাতিক পানি আইনের কোনো তোয়াক্কা করা হয় নাই এক্ষেত্রেও।
2023 সালে ভারত ও বাংলাদেশ বিশ্বব্যাংক প্রকল্পের মাধ্যমে একে অপরকে কৃষি ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সহযোগিতা করার জন্য একটি প্রস্তাবনা চূড়ান্ত করেছিল। 2024 সালে ভারত বাংলাদেশের মধ্যে ডিজিটাল পার্টনারশিপ চুক্তি হয়েছিল। এই চুক্তির আওতায় ভারত ও বাংলাদেশ ডিজিটাল প্রযুক্তি খাতে সহযোগিতা বৃদ্ধির ঘোষণা দিয়েছিল। তবে এই চুক্তির জন্য বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাত আরও ভারত নির্ভর হয়ে যায়। বাংলাদেশ ব্যাংক ও অন্যান্য সকল ব্যাংকের ও সরকারি গুরুত্বপূর্ণ অফিস, এমনকি সামরিক বাহিনীর সফটওয়্যারগুলো ভারতের অ্যাপস ও সফটওয়্যারের ওপরে নির্ভরশীল হয়ে পড়ে। তাই বাংলাদেশ ব্যাংকের মিলিয়ন ডলার হ্যাকিং জালিয়াতির মধ্যেও ভারত ও ভারতের সফটওয়্যার কোম্পানির যোগসাজশ এর আলামত মিলেছে। একই বছর গ্রিন পার্টনারশিপ ও ব্লু ইকোনমি চুক্তি হয়েছিল দুটি দেশের মাঝে। সাইবার নিরাপত্তা চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশে প্রযুক্তিগত হস্তক্ষেপ করেছিল। ভারত বাংলাদেশের স্বৈরাচার সরকারের মাধ্যমে বাংলাদেশে নিজেদের আগ্রাসন ও আধিপত্য বাড়াতে চেয়েছিল। শেখ হাসিনা ভারত নির্ভর করে তুলেছিল বাংলাদেশকে। শেখ হাসিনার সরকারের মাধ্যমে সুবিধা নিচ্ছিল ভারত। বন্ধুত্বের পরিবর্তে চলছিল দাদাগিরি। এমনকি 2024-এর আগস্টের 5 তারিখের পর খুনি শেখ হাসিনার আশ্রয় হয়েছে ওই ভারতেই। অথচ বাংলাদেশের সাথে ভারতের এত চুক্তির সিংহভাগ সুবিধা ভোগ করছিল ভারত এবং এখনো করে যাচ্ছে। আমরা আশা করি ডক্টর ইউনুস ও তার সরকার শেখ হাসিনা ভারতকে যা যা দিয়েছে তার একটা পরিপূর্ণ তালিকা জাতির কাছে তুলে ধরবেন। অসম ও বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তিগুলো বাতিল করবেন। আর যারা এসব বিপজ্জনক চুক্তির মাধ্যমে বাংলাদেশের ক্ষতি করেছে, জনগণের টাকা লোপাট করেছে, পাচার করেছে, তাদের শাস্তির ব্যবস্থা করবেন। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি।